দেশের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান BUET থেকে পাশ করে চাইলেই দেশের বাইরে সেটেলড হতে পারতেন, কিন্তু তিনি থেকে যান দেশে, ব্যবসা করছেন, তৈরি করেছেন অন্যান্যদের জন্য কর্মসংস্থান। digital bangladesh তৈরিতে অবদান রাখছেন তারা। আজ আমরা কথা বলবো লুজলি কাপলডের সিওও সৈয়দা নওশাদ জাহান প্রমির সঙ্গে, শুনবো তার গল্প। আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। প্রথমে একটু আপনার সম্পর্কে জেনে নিতে চাই।
আমি সৈয়দা নওশাদ জাহান প্রমি। আমাদের কোম্পানিটার নাম হচ্ছে loosely coupled technologies. সো এটা একটা একটা softwere solution যেটা আসলে মানে এখানেই মানে সবাই যেটা ইউজ করছে EZassist নামটাতে চেনে।
আচ্ছা। হুম হুম
আমার পজিশনটা এখানে হচ্ছে সিওও, চিফ অপারেটিং অফিসার, সেটা হচ্ছে লুজলি কাপলডের। বাট ওভারঅল পুরো অপারেশন থেকে শুরু করে এই যে প্রোডাক্টটা সব কিছুই আসলে এখানে আমি দেখছি আর কি এখান থেকে।
হুম হুম হুম
এটাতে ইজি অ্যাসিস্টটা কি বা এটা জিনিসটা তো দেখেন, যে কোনো একটা ব্যবসা করতে গেলে যেটা হয় যে যারা ব্যবসা করে তো কাস্টমারের সাথে কথা বলা, একটা সাপ্লায়ার থেকে কিছু একটা নিয়ে আসা, তো এটা কাস্টমারকে দেওয়া, ডেলিভারি, এখানে পেমেন্টটা করা লাগে, পেমেন্ট কালেকশন করা লাগে, সব কিছু করে সে তার আসলে জীবিকাটা নির্ভর করে করে।
হুম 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 হুম
তো এরকম যে কোনো একটা জিনিস, এবং সেটা তার অফলাইন দোকান হতে পারে, তার আসলে একটা ফেসবুক, মেসেঞ্জার, মানে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, ই কমার্স, সব জায়গা থেকেই সে বিভিন্নভাবে আসলে কাজটা করে থাকে।
হুম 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 হুম
সো এই টাইপের যারা বিজনেসটা করছে তাদের জন্যই আসলে EZassist, যেখান থেকে সে ডিজিটালে করার জন্য যেটা যেটা লাগে সব কিছু আসলে একসাথেই পাবে।
হুম সব সলিউশন একসাথে।
সো নর্মালি যেটা হয় কি, মানে এই টাইপের একটা সলিউশন দেখা যায় যে বড় বড় কোম্পানি, এন্টারপ্রাইজ ওরাই এফোর্ড করতে পারে, কিন্তু আমরা এমন একটা টেকনোলজিটা বিল্ড করছি, এমন একটা softwere solution দিতে চাচ্ছি যেটা আসলে অ্যাফোর্ডেবল ফর অল, যে কেউই আসলে এটাকে ইউজ করতে পারবে।
হুম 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 আপনার জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনা, এটা সম্পর্কে একটু জানতে চাই।
সব কিছু আমার ঢাকা বেসড, ঢাকাতেই জন্ম, ঢাকাতেই বেড়ে ওঠা, ঢাকাতেই পড়াশোনা। আমি BUET থেকে computer science নিয়ে পড়াশোনা করেছি।
আপনার কেরিয়ারের শুরুটা কিভাবে হয়েছিল?
মানে BUET থেকে পাশ করলাম, সবাই কোথায় মানে সিভি দিবে না দিবে, বাইরে যাবে, এরকম একটা ব্যাপার। আমিও তালে তালে সব জায়গাতেই আসলে সিভি দিচ্ছি। টু থাউজেন্ড সিক্সের ডিসেম্বরে আমাদের ইয়ে করা হয়েছিল, আমাদের আসলে রেজাল্টটা বের হয়েছে। তো তখন আমার একটা ফ্রেন্ড মুসা, ও হচ্ছে একটা মিরপুরে একটা ওয়ান ইয়ার একটা কোম্পানিতে জব করে। তো আমাকে বলতেছে সব জায়গায় সিভি দিচ্ছ, এখানে দাও। তো কি মনে করে আমি ওখানে সিভিটা ড্রপ করলাম। তো ইন্টারভিউ দেওয়ার পরে আসলে আমার হয়ে গেল। তো ওইখানে আমরা যেটা একটা আমেরিকান কোম্পানির সাথে কাজ করতাম, ব্রডসফট কোম্পানিটার নাম। আর সেখানে আমি একটা ব্রডওয়ার্কস কমিউনিকেটর, সিপ বেসড একটা সফট ফোন, যেটা অডিও ভিডিও কমিউনিকেশন, এই পার্টটা নিয়ে আমি তখন আসলে ওদের সাথে কথা বলা, প্রোডাক্টটাকে বিল্ড আপ করা, পুরো প্রজেক্ট ম্যানেজারটা ওটার হিসেবেই তখন কাজ করি সফটওয়্যার।
হুম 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 শুরু থেকেই আপনি টেকনোলজির তে থাকবেন বা এই জিনিসটাকে আপনার খুব আগ্রহের জায়গা?
হ্যাঁ, যে computer science থেকে পড়েছি এবং দেখেন প্রথম জবটাও আমি আসলে কিন্তু করেছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই রিলেটেডই।
হুম
টু থাউজেন্ড সিক্সে একটা ওই টাইপের একটা প্রোডাক্টে কাজ করা, যখন আসলে এখন তো সব কিছু খুবই অ্যাভেলেবল সব জায়গাতে, তখন এই টাইপের একটা ওরকম একটা এস্টাবলিশ কোম্পানির সাথে কাজ করে এবং সবসময় ইচ্ছা ছিল যে না এই লাইনে কিছু একটা করব, হ্যাঁ এই লাইনে কিছু একটা শিখবো বা করবো, তো ইন্টারেস্ট এরকমই সবসময় ছিল।
হুম ধর আপনি যে ব্যবসা করবেন বা উদ্যোক্তা হবেন, হ্যাঁ, এই জিনিসটা আসলে কিভাবে কবে আপনার মাথায় আসলো?
হ্যাঁ দেখেন অনেস্টলি ব্যবসা করবো এরকম কিছু মাথায় আসেনি। তো আমার যখন প্রথম মেয়ে হয় ফারাহা, তো ওই সময়টাতে ডেলিভারি কিছুদিন আগে আমি চিন্তা করলাম যে না আমার একটু সময় লাগবে, টেক কেয়ার করতে হবে বাচ্চা বা আমার নিজেরও, তখন আমি জবটা ছেড়ে দেবো এটা চিন্তা করতেছি। ওই সময় বনের কিছু কলিগ মিলে ওরা আরেকটা কোম্পানি খুলবে এরকম একটা কথাবার্তা বলছিল। তো আমাকে বলতেছিল যে তুমি কি ইন্টারেস্টেড, তাহলে আমরা সবাই মিলে করতে পারি। তো শুনে কেন জানি একটু ভালো লাগলো যে ঠিক আছে কোনো একটা কিছুতে থাকবো আর নিজে নিজে কিছু একটা করবো, ভালো লাগলো কথাটা।
হুম হুম
আমি যে ঠিক আছে আমি রাজি, আমি এটাতে জয়েন করতে চাই। সেখান থেকে একটা কোম্পানি ফর্ম হয় টুগেদার ইনিশিয়েটিভস লিমিটেড। এটা টু থাউজেন্ড টেনে আমরা ফর্ম করি আর কি।
আচ্ছা, ওকে।
কিন্তু তখন তো আমি আসলে লিভে চলে যাই হচ্ছে আমার ডেলিভারি অন্য কিছু এটাতে হয়।
হুম হুম হুম
যখন আমি আবার কাম ব্যাক করি তো তখন হচ্ছে আউটসোর্সিং পার্টটাতে হ্যান্ডস অন কাজ করতে ইচ্ছা করছিল না, যে ঠিক আছে আমি ওখানে বোর্ডস বা ওই যে ডিসিশনগুলোতে আছি, কিন্তু আমি একটু আরও প্রোডাক্ট টেকনোলজি এই পার্টটাতে আসলে একটু কাজ করবো।
হুম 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 হুম
টু থাউজেন্ড টেনের শেষে ফ্রেন্ড তো বলতেছে যে আমি এসিডিটেক একটা জায়গায় কাজ করি, তুমি কি এখানে ইয়ে করবা, জয়েন করবা? তাহলে বললাম যে আমি চিন্তা করতেছি আবার কাম ব্যাক করবো, তো সিভিটা ড্রপ করলাম। তো বললো যে ঠিক আছে আসো, আমাদের একটা মানে সিইও তোমার ইন্টারভিউ নিবে, তো ও একটু হুজুর মানুষ, আসো, উনি মালয়েশিয়া থেকে আসলে তোমার ইন্টারভিউটা নেবে।
হুম হুম
আমি ওকে হুজুর মানুষ সিইও, তো ইন্টারভিউ দিলাম, ওখানে হয়ে গেল। তো ওইখানেও আমি আসলে এই প্রোডাক্টস এবং তখন আসলে এসিডি টেক ছিল যে মানে সবগুলো টেলিকম যে অপারেটর সেখানে সবার সাথে ভ্যাস সার্ভিস যে অডিও কলস এই জায়গাগুলোতে আমরা কাজ করতাম।
হুম হুম
তো টু থাউজেন্ড সিক্সটিনের দিকে যার কথা বলছিলাম যে সিইও জুয়েল ভাই, তো ওইখানে ম্যানেজমেন্টের কিছু চেঞ্জেস আসলো আর কি। তো আমারও সামহাও ওইটার সাথে আমি মানে আমার ব্যাপারটা অ্যাডজাস্ট করতে পারছিলাম না। তো আমি টু থাউজেন্ড সিক্সটিনের শেষের দিকে আমি ভাবলাম যে এই জবটা আমি ছেড়ে অন্য কোথাও কিছু একটা ট্রাই করব।
হুম হুম
তখন উনি আমাকে বললো যে তুমি যদি যেতে চাও ঠিক আছে, আপনি তাহলে এক কাজ করেন, একটু ওয়েট করেন, আরেকটা ইনিশিয়েটিভ করছি, উনি আলাদা করেই আসলে এটা করবে, তো সেখানে একটা অপরচুনিটি থাকতে পারে। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমারও তো খুঁজতে হবে, আমি একটু ওয়েট করি। কতদিন? বলছে না বেশি দিন না, কয়েক মাস, জাস্ট তিন চার মাস ওয়েট করেন। তো আমি ওখানে করার পরে এই লুজলি কাপলটা ফর্ম হয়।
হুম হুম
তো সেখানে আমি হেড অফ সলিউশন সেন্টার হিসেবে ইনভাইটেড হই। তো আমার ওইখানে ডাটা অ্যানালিটিক্স এই টাইপের নিয়ে কাজ হবে, সো আমার ফিল্ডটাও খুবই ইন্টারেস্টিং লাগছে।
হুম হুম হুম
যেহেতু আমি জুয়েল ভাইয়ের সাথে আগের থেকেও কাজ করি, আমি বললাম যে ঠিক আছে, আমি চিন্তাও করছিলাম যে আমি আসলে ওইখান থেকে কোথাও সুইচ করব।
সো এইভাবে করে আসা। তারপরে যেটা হয়, এখানে এক দুই বছর যাওয়ার পরে এখানে আসলে ইনভেস্টমেন্ট হয়, ইনভেস্টরদের সাথে কথাবার্তা হয়ে এখানে একটা ফার্স্ট রাউন্ড আসলে একটা রেজ হয়, ইনভেস্টমেন্ট হয়।
হুম, হুম, হুম।
তখন আমাকে আসলে শেয়ার হোল্ডিংটা ইয়ে করা হয়, অফার করা হয় যে আমরা চাচ্ছি আপনি এরকম আমাদের সাথে আসেন, এই শেয়ার হোল্ডিং আপনি কি রাজি কিনা।
আচ্ছা। তো বেসিক্যালি আপনি যেখানে চাকরি ছেড়ে দেওয়ার জন্য মেন্টালি প্রিপেয়ার ছিলেন, সেখানে আপনাকে হচ্ছে ওনারশিপের অফার দেওয়া হলো।
ছিলেন এখানে থেকে একটা জায়গায় একটা ওনারশিপের অফার দেওয়া হলো আর কি এই জায়গাটাতে।
হুম, হুম।
তো আমি বললাম যে ওকে ঠিক আছে, কারণ আমি এটাতে পুরাটাই ইনভলভ হয়েই কাজ করছি। আমি ঠিক আছে এটা করব।
হুম, হুম, হুম।
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি থেকে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি সবাই অনেক হেল্প করেছে, কারণ বাচ্চারা ছোট, যে অবস্থাতে একটা জায়গায় এইভাবে কাজ করা বা সময় দেওয়াটা একটু টাফ হয়ে যায় আসলে এই জায়গাটাতে।
হুম। হুম, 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 হুম।
তো সেভাবে করে শুরু করা এবং আস্তে আস্তে এখন আসলে আমি ওয়ান অফ the director, তো আমার বোর্ডেও আসলে আমি বসি এখন। তো এভাবে করে আসা জিনিসটা আসলে যে খুব চিন্তা করে এটা না, কাজের মাধ্যমে আসলে চলে আসা।
তো আপনার এই আপনার এই মানে লাইফের যে স্টোরিটা, এখান থেকে একটা জিনিস কিন্তু শিক্ষণীয় যে আমরা যখন খুব হতাশ হয়ে যাই, মনে করি ছেড়ে দিতে চাই একটা জায়গা, কিন্তু একটু বোধহয় হোল্ড অন করলে, একটু ধৈর্য ধরলে মনে হয় আর একটু ভালো কিছু আসে লাইফে।
জি। হ্যাঁ সেটা আছে। আর আপনি আপনার মতোই আগে যাবেন আসলে, যে আমি এটা যেতে চাচ্ছি, আমি আরেকটা জায়গায় যেতে চাচ্ছি, আচ্ছা সেখান থেকে কিছু হয়তো ভালো হয়েছে, কিছু ভালো করেছি, সেখান থেকে কিন্তু ইনভলভ হয়ে সেটাকে আরো আগে নিয়ে যাচ্ছি।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। কিন্তু ওই প্যাশন বা ওই ড্রাইভটা তো নিশ্চয়ই থাকতে হবে।
সেটা থাকতে হয় আসলে। হ্যাঁ, সেটা না থাকলে মানে আপনি নিজেও আগাতে পারবেন না আসলে।
হুম, হুম, হুম।
অপরচুনিটি পেলেও দেখবেন যে আপনি এটা ধরতে পারছেন না।
আচ্ছা, আপনি নিজে কম্পিউটার ইঞ্জিনিয়ার, সো আপনি নিজে সফটওয়্যার নিয়ে কাজ করেছেন, তো সো আপনি একটা IT based কোম্পানিতে থাকবেন, এটা খুব স্বাভাবিক।
জি জি।
তো এটা আসলে কতখানি গুরুত্বপূর্ণ, মানে শিক্ষাগত যোগ্যতা বা টেকনিক্যাল নলেজ থাকাটা একটা বিজনেস রান করতে গেলে এটা আসলে কতখানি গুরুত্বপূর্ণ?
আচ্ছা, এখন যদি মানে আমি যে সেক্টরে আছি বা আপনি যেটা বললেন IT সেক্টরে, আমি যেটা মনে করি শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দরকার এবং কী টাইপের, মানে computer science থেকে অথবা যে কোনো ইঞ্জিনিয়ারিং একটা রেপুটেড ইউনিভার্সিটি থেকে আসলে দরকার।
হুম
কারণ এখানে আমরা কি বলছি যে এমন একটা টেকনোলজি বিল্ড করছি যেটা আসলে মানুষ আগে যেটা এন্টারপ্রাইজের জন্য ইউজ হতো, সেটা আমি বলতেছি যে সবার কাছে অ্যাফোর্ডেবল করে দেবো, সবাই আসলে ইউজ করতে পারবে।
হুম হুম
সো এরকম কিছু একটা করতে গেলে আপনার টেকনোলজি বা এডুকেশনে বিল্ড আপটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট।
হুম
যে আমি যখন বলছিলাম যে টু থাউজেন্ড সিক্সে আমি যখন কাজ করেছি যে কমিউনিকেটর, এখন তো সবাই সবাই হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ মেসেঞ্জার আছে, কথাবার্তা বলছেন।
হুম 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 হুম
আমি টু থাউজেন্ড সিক্সের কথা যদি চিন্তা করি, তখন একটা যে সফট ফোন এবং এখান থেকে যে কল করা যাবে, ভিডিওস করা যাবে, এটা কিন্তু তখন চিন্তা করা যেত না।
হুম হুম হুম
এবং বড় বড় কোম্পানি শুধু মানে তাদের সেট আপ ছিল এই টাইপের জিনিস ইউজ করার জন্য।
হুম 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 হুম। তখনকার সেট আপ কি বাংলাদেশে বেস ছিল নাকি ওনারা বাইরে থেকে এটা হেল্প?
ওইটা বাইরে থেকে ওরা ইউজ করতো, আমরা এখান থেকে আসলে জিনিসটা প্রোডাক্টটা বানিয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা।
এবং এখানেও যারা বাংলাদেশে যারা ইউজ করতো ওই সময়, তারা আলাদা করে কিনে একটা সেট আপ করে বড় বড় কোম্পানি ইউজ করতো।
হুম।
এখন দেখেন টেকনোলজিটা এমন পর্যায়ে এখন চলে এসেছে যে এখন ওই জিনিসটা আমি যখন ওই সময় কাজ করেছি, এখন কিন্তু সবাই হোয়াটসঅ্যাপ ফ্রিতে ইউজ করতেছে।
আচ্ছা।
এখন যদি ওকে প্রপার জাস্ট একটা যদি সলিউশনটা দেওয়া যায়, এই যে ইনফ্রাস্ট্রাকচারটা আপগ্রেড হলো, ও কিন্তু ইজিলি আসলে এটা অ্যাবজর্ব করতে পারবে। শুধু শুধু কেন আমার শুধু ইউনিলিভার স্বপ্ন আগোরা, অথবা আপনি যদি বলেন যে ম্যাকডোনাল্ডস, পিজা হাট, ওরাও তো
মানে বড় ব্র্যান্ডে
ওরা তো সফটওয়্যার ইউজ করছে, কিন্তু আমাদের যারা বিজনেস করছে, যারা যদি ডিজিটাল আসতে চায়, ওরা কেন আসলে পারবে না? তো এই এরকম একটা জিনিস করতে গেলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতাতে আমি বলবো যে প্রপারলি একটা মানে ব্যাক এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এবং লিডারশিপ ম্যানেজমেন্ট রোলে আসলে থাকতে হবে এখানে।
বাংলাদেশ সরকার যখন digital bangladesh ঘোষণা করে ভিশন, এখন তো আমরা smart bangladesh এবারে ইয়ে, বেসিক্যালি কি ওইটার পর থেকেই বুস্টটা হয়েছে, মানে আপনাদের মতো প্রতিষ্ঠান আপনারা যে এরকম একটা কিছু করার জন্য ইন্সপায়ার্ড হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন সেটাই। সেটা হচ্ছে এটা একটা জিনিস। আর একটা হচ্ছে আমি বলবো যে ইনফ্রাস্ট্রাকচার। কারণ আমি এমন একটা প্রোডাক্ট আমরা বিল্ড করলাম, কিন্তু আপনি নর্মাল সবাই একটা মোবাইল ফোন কিনতে পারছে না, তারপর সমস্ত জায়গায় ইজিলি আপনি কিন্তু মোবাইল ডাটা বলেন বা ওয়াইফাই সেরকম এটা ছিল না।
হুম হুম হুম।
সো ওগুলো যখন চলে আসতেছে তখন এবং টেকনোলজি পার্টটাতে, তার মানে কি আমি এখন যদি ক্রিয়েট করি মানুষ আসলে সেই জিনিসটাকে নিতে পারবে।
আচ্ছা, তো একটা মার্কেট তৈরি হয়েছে।
সো এটা একটা রাইট টাইমিং, একটা মার্কেট তৈরি হয়েছে এবং বাজারে আসলে এরকম প্রচুর আসলে আমার ইউজার বেস আছেও আসলে যাদের এটা দরকার এবং যারা আসলে নিতে পারবে এই জিনিসটা।
আচ্ছা, আপনাদের যে ব্যবসাটা শুরু করেছিলেন যখন, হ্যাঁ, তখন এই বিনিয়োগটা আসলে কিভাবে পেয়েছিলেন?
জি
এটা কি আপনারা ব্যাংক থেকে নিজেরাই বিনিয়োগ করলেন, নাকি ব্যাংক থেকে ব্যাংক লোন পেয়েছিলেন? বা আসলে ব্যাংক লোন পাওয়া এই ক্ষেত্রে কতটা সহজ বা কতটা মানে পাওয়া যায় কিনা, এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা সো বিনিয়োগের কথা বা ইনভেস্টমেন্টের কথা যদি বলি, যেমন আমার সাইড থেকে কোনো ইনভেস্টমেন্ট ছিল না, হ্যাঁ, তো আমি শেয়ারটাও পেয়েছি বা সব কিছু ডিরেক্টর হয়েছি, কোনো ইনভেস্টমেন্ট আমার সাইড থেকে ছিল না। হ্যাঁ, আমাদের হচ্ছে দুই রাউন্ড আমাদের ইনভেস্টররা ইনভেস্ট করেছে, এটা একটা জিনিস ছিল।
আচ্ছা।
আর ব্যাংক লোনের যে কথাটা, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা ব্যাংক লোন পেয়েছি।
হুম হুম।
সো মে মেবি আমি এটা জানি না এটা কি আমাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা সবকিছু দেখে একটা হয়তো বা ট্রাস্ট বা একটা জিনিস করেছে, কারণ IT company, আমি তো কিছু দেখাতেও পারছি না যে আমার কিছু মানে অ্যাসেট বা কোনো কিছু, তো সব কিছু দেখে টেকে মেবি হয়তো বা আমাদের ব্যাকগ্রাউন্ড সব কিছু চেক করেই হয়তো বা মনে করেছে যে না, ট্রাস্ট করা যায় এখান থেকে এটা না, সরকারি ব্যাংক না, না নর্মাল বেসরকারি ব্যাংক থেকে পেয়েছি।
আচ্ছা, এটা তো অনেকেই হয়তো জানে না যে আপনি হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা কি সরকারি ব্যাংক নাকি আহ রাষ্ট্রায়ত্ত ব্যাংক না? আচ্ছা, বেসরকারি ব্যাংক।
এমন না যে আমরা আগে থেকে চিনতাম, এরকমও কিছু না, এটা পেয়েছি।
হুম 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 হুম
মাঝখানে দুই একবার একটু ইনস্টলমেন্ট দিতেও আসলে আমাদের লেটের ঝামেলাও হয়েছে, কিন্তু ওরা আমাদেরকে আসলে অনেক হেল্প করেছে।
হুম হুম হুম। আচ্ছা, তো যখন একটা ব্যবসা প্রতিষ্ঠান কেউ শুরু করতে চায়, তাকে আসলে কোন কোন দিকটা মাথায় রাখতে হয়?
হ্যাঁ
ধরেন আপনি নিজে হচ্ছে টেকনিক্যাল বিষয়টা খুব ভালো বোঝেন, এখন প্রতিষ্ঠানের তো আরো নিশ্চয়ই আরো জায়গা আছে আলাদা আলাদা, তো আপনি যদি একটু এটা আমাদেরকে বুঝিয়ে বলতেন যে একটা ব্যবসা শুরু করতে গেলে কোন কোন জায়গাগুলোতে আসলে লোক লাগবেই।
জি, দেখেন, একটা ব্যবসা শুরু করতে গেলে প্রথম তো হচ্ছে একটা কনসেপ্ট বা যে যেটা নিয়ে আসলে কাজ করে সেটা একটা লাগতেছে, এবং একটা বিজনেস মডেল লাগে।
হুম হুম
বিজনেস মডেলটা কি, যে আমার এটার জন্য আমি আসলে ইউজার, যাদের ইউজার বেসড ইউজার নিলে কত হবে বা একটা একটা প্রজেকশন আসলে লাগে।
হুম হুম হুম
এই হিসেবে দেখেন আপনার এইচআর একটা আমাদের, আমরা মনে করি আমরা টেকনোলজি কোম্পানি, বাট কোম্পানির দুইটা পার্ট খুব ইম্পর্ট্যান্ট, একটা হচ্ছে এইচআর আর একটা হচ্ছে অ্যাডমিন অ্যান্ড অ্যাকাউন্টস।
হুম হুম
এইচআরটা কেন, প্রপার যে স্কিল সেটটা বা রিসোর্স সেটটা সেটা সে নিয়ে আসা, তাদেরকে ট্রেন আপ করা, হ্যাঁ, এই জায়গাটাতে ক্যাপাসিটি বিল্ড করা।
আচ্ছা। হুম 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 হুম
আর অ্যাডমিন অ্যাকাউন্টস কি, যে পুরো অনেক পেপার্স থাকে, অনেক লিগাল ডকুমেন্টস থাকে, হ্যাঁ, প্রপার আসলে অডিট করানো সব কিছু, এই জায়গাটা তো আসলে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর টেকনোলজি পার্টটাতে যেমন আমরা টেকনোলজি কোম্পানি, বাট এখানেও একটা ব্যাপার থাকে যে একটা হচ্ছে মানে কোডিং একটা তো পার্ট আছে স্কিল সেটে, বাট এটা যেহেতু একটা solution architecture, solution design, infrastructure, এই জায়গাটাতে একটা ভালো একটা ডিজাইন করা, মানে এই জায়গাতেও একটা আসলে একটা টিমটা লাগে।
হুম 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 হুম
আর অবভিয়াসলি আপনি যদি মার্কেটটা অ্যাকোয়ার করতে চান অথবা সেলসটাতে আগায় নিতে চান, আপনার একটা মার্কেটিং টিম, একটা সেলস টিম, এই কম্বিনেশন কিন্তু আসলে লাগবে।
হুম আচ্ছা, Loosely coupled নিয়ে আপনার ফিউচার প্ল্যানটা কি?
আচ্ছা, ফিউচার প্ল্যান হচ্ছে এই যে প্রোডাক্টটার কথা আমরা বলছি EZassist, বা মেইন হচ্ছে সবার জন্য টেকনোলজিটাকে এমনভাবে অ্যাফোর্ডেবল করে দেওয়া যে আসলে ইজিলি এটা ইউজ করতে পারছে। এবং দেখেন বাংলাদেশে যদি এটা ইউজারটা চিন্তা করি, সবারই আসলে এটা দরকার একটা এতে, তো এটা আসলে সবার কাছে ছড়িয়ে দেওয়া, এটাই আসলে লক্ষ্য।
আচ্ছা
আর এটা এটা নিয়েই কাজ করছি, এটাকেই আসলে একটু বড় বড় করে যাব এখন আপাতত, এটাই চিন্তা।
আচ্ছা, এখন একটু তরুণ যারা আপনাদের মতো উদ্যোক্তা হতে চায়, ব্যবসায়ী হতে চায়, তো তাদের প্রতি আপনার পরামর্শ কি থাকবে?
জি
যেমন অনেকেই আছে যে, যেমন আপনি নিজে BUET থেকে পড়েছেন, আপনি দেশেই আছেন, বিজনেস করছেন, আপনার নিশ্চয়ই বন্ধু বান্ধব অধিকাংশ দেশের বাইরে।
জি, দেশের বাইরে হ্যাঁ,
তো এখন তরুণদের একটা বড় অংশ দেশের বাইরে চলে যেতে চায়, বা অনেকে আসলে বুঝতে পারে না যে সে কি করবে। তার হয়তো ওই দক্ষতাটা আছে, এডুকেশন কোয়ালিফিকেশন আছে বা স্বপ্নটা আছে, কিন্তু কোন পথে আগাবে সেই জিনিসটা হয়তো সে জানে না।
জি হ্যাঁ।
তো সেই রকম তরুণদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আচ্ছা, এখন যারা বাইরে চলে যাবে চলে যাবে আসলে, হ্যাঁ, জোর করে তো রাখা যাবে না। আর এটা যেটা হচ্ছে যে যদি প্রপার তার এডুকেশনস বা ওই পড়াশোনাটা থাকে, তারপর বিজনেসটা আসতে গেলে যেটা হয় এই রিলেটেড আমার মনে হয় কিছু একটা কনসেপ্ট মানে পড়া থাকা দরকার বা অথবা শেখা দরকার। যেমন আমি যেমন আমি বলছিলাম যে আমি যখন আসলে এখানে শেয়ার হোল্ডিং বা ডিরেক্টর ইতে আসি, আমি computer science থেকে পড়ে এসেছি। তারপর কিন্তু আমি হার্ভার্ডে এইচবিএক্স থেকে একটা কোর একটা বিজনেস মানে ডাটা অ্যানালিসিস একটা কোর্স করেছি, যে আমার তো আসলে জানতে হবে, হ্যাঁ, ওভারঅল জিনিসটা কেমন যাচ্ছে বা বিজনেসটা কেমন হবে বা ওই জায়গাটাতে।
আচ্ছা। হুম, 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 হুম।
তো এই জায়গাটাতে যেই যেই ফিল্ড অথবা যেই যেই কনসেপ্টটা নিয়ে কাজ করছে না কেন, সেটার যদি কোনো একটা নলেজ লাগে, আমার মনে হয় সেটা একটু মানে দেখে নেওয়া উচিত। আর বিজনেসটা বলতে সব জায়গায় বিজনেস মোটামুটি সেমই, এই যে এইচআর, অ্যাকাউন্টস বা সার্টেন কিছু আসলে রোল, সার্টেন কিছু আসলে কনসেপ্ট আপনার আসলে লাগে, সেটা নিজেই পুরোটা পারতে হবে সেটা না, সেটার জন্য লোকও রেখে দেওয়া যাবে, বাট এই জায়গাগুলোতে একটু আইডিয়ার দরকার।
হুম, হুম। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে কথা বলার জন্য, আপনার গল্পটি, আপনার জার্নিটি আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
Thank you, আপনাদের অসংখ্য ধন্যবাদ।